हमको हमी से चुरा लो, दिल में कहीं तुम छुपा लो।
এই ধরনের ভিডিওগুলো আপনি চাইলে মোবাইলের মাধ্যমে খুব সহজে ইদানিং করতে পারবেন। এই জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নেই, প্রয়োজন একটা ক্যাপকাট অ্যাপসের। এই ক্যাপকাট অ্যাপস দিয়ে আপনি এই ধরনের ভিডিওগুলো খুব ইজিলি তৈরি করতে পারবেন। এগুলো ছাড়াও আরও অনেক ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই জন্য শুরুতে ক্যাপকাটের টেমপ্লেটে যাবেন। টেমপ্লেটে যাওয়ার পরে যে এখানে একটা সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে আপনাকে সার্চ করতে হবে। আপনি যে ধরনের ভিডিও বানাতে চান সেই ধরনের ভিডিও লিখে যে শুধু সার্চ করবেন, তারপরে আপনার অনেক ধরনের টেমপ্লেট আসবে। আমি এখানে লিখলাম যে আলিফ লায়লা টেমপ্লেট। আলিফ লায়লা টেমপ্লেটগুলো সার্চ করার পরে যে যে সার্চ বক্স, এখানে আমি আপনাকে সার্চ করে দেখাচ্ছি। এখানে যে আপনি সার্চ করবেন যে আলিফ লায়লা টেমপ্লেট। এই সার্চ করার পরে আলিফ লায়লা টেমপ্লেট সহ অসংখ্য ধরনের ভিডিও আসবে। এই যে দেখেন কতগুলো ভিডিও আসছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো ভিডিও কাস্টমাইজ করে নিজের ছবি দিয়ে বানাতে পারবেন। শুধুমাত্র নিজের ছবি লাগবে, আর কিছু লাগবে না। এই যে দেখেন কত ধরনের আলিফ লায়লার ভিডিও, জাদুর ভিডিও, অসংখ্য ভিডিও আছে এখানে। আপনার এখান থেকে যেটা পছন্দ হয়। আমি এই যে ম্যাজিক ল্যাম্প, এই ভিডিওটা শুরুতে আপনাদেরকে বানায় দেখাই যে এটা কীভাবে বানায়। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে ইউজ টেমপ্লেট লেখার যে অপশনটা আছে, এই যে ভিডিওটা দেখেন, এই ভিডিওটার এই ধরনের হবে। আপনি আপনার ছবি দিয়ে বানালে এই কোয়ালিটির ভিডিওটা হবে। এই জন্য শুরুতেই আপনাকে ইউজ টেমপ্লেটে ক্লিক করতে হবে। এখানে যাওয়ার পরে আপনার গ্যালারি থেকে একটা ছবি নেবেন, আপনি যে ছবিটা দিয়ে বানাতে চাচ্ছেন। আমি একটা ছবি সিলেক্ট করে নিলাম, নিয়ে এই যে দেখেন দিলাম, এই যে সাথে সাথে কত সুন্দর করে দেখেন এই যে একটা আলাদিনের জাদুর ভিডিও তৈরি হয়ে গেল। মানে আলাদিনের জাদুর ভিডিও আলিফ লায়লা। এই যে দেখেন এইভাবে এই ভিডিওগুলো আসলে তৈরি করতে হয়। এটা ছাড়াও আপনি যদি আরও অন্য কোনো ভিডিও তৈরি করতে চান, সেক্ষেত্রে যে এরপরে এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাবে। এরপরে এখান থেকে নিয়ে আমি আপনি আপলোড করতে পারবেন। আরেকটা ভিডিও আমি আপনাদেরকে তৈরি করে দেখাই। আরেকটা ছবি নিলাম সিলেক্ট করে, সিলেক্ট করে নেওয়ার পরে যে দেখেন এখানে এই যে জাদুর ল্যাম্প, এটা আরেকটা অন্যভাবে আসতেছে, অন্য কোয়ালিটির ভিডিও, সেটাও আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখেন বিভিন্ন ধরনের কাস্টমাইজভাবে এই ভিডিওগুলো আসতেছে। এইভাবে এই ভিডিওটা তৈরি করতে হয়। আপনি চাইলে আরও অন্যান্য ভিডিও তৈরি করতে পারবেন এই ক্যাপকাট অ্যাপ দিয়ে। বানানোর পরে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে।